আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মেঝেতে মাটি দিয়ে দিলাম, আর প্রচণ্ড রৌদ্র আর প্রচণ্ড গরম আজকে। তো এই গরমের মধ্যে মাটি দিতে যেয়ে নাজিফার আম্মু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, মাথা ঘুরে পড়ে গেছে। তো কি করবো বুঝতে পারতাছি না।
বাবা সাইডে একটু আমি সাইডে আয়ো সাইডে আমি সাইড নেব।
হুম, কী অবস্থা, একটু ভালো লাগতেছে? হ্যাঁ,
আগের আগের থেকে ভালো।
আর এই যে এক ভাই বললো যে রাত্রে আছে এমবিবিএস ভালো ডাক্তার আসতেছে হাসপাতালে, তো আমরা সন্ধ্যার কোলে কোলে হাসপাতালে যাবো নি, কি বলো?
হুম।
হ্যাঁ, জ্বর টর আসছে নাকি? হুম,
গা গরম আর মানে ভিতরে শরীর ব্যথা করতেছে, উপরে মানে কেরম একটা গরম গরম ভাব, আর মাথা খুব ব্যথা করতেছে।
মাথার মধ্যে ব্যথা করতেছে?
মাথা যেমন ঘ মানে উঠে বসতে পারতেছে না, উঠ
আম্মু তুমি সাইডে আসো, সাইডে আসো, আম্মু অসুস্থ।
শোয়া থেকে উঠলেই মাথা কেমন ঘুরতেছে।
হ্যাঁ, তাই প্রেশার লো হয়ে গেছে বোধহয়।
এই রোদে মাটি টানছি তো, রোদ খুব রোদ, রোদের মধ্যে কাজ করে এরকম হয়ে গেছে।
আমি এটা নেব না, নেব না, নেব না,
আম্মু তুমি একটু সাইডে আসো, আম্মু না অসুস্থ।
না
তুমি না আম্মুরে ভালোবাসো? হ্যাঁ, ভালোবাসো না?
না,
কি বলো? হ্যাঁ,
আমি বসে যেতে পারি
আম্মুরে ভালোবাসো না? কারে ভালোবাসো?
তোমাকে
আমাকে ভালোবাসো? হ্যাঁ, তাহলে
না, না,
বুঝি নাই,
উপরে উঠে বালিশে বালিশে মাথা দাও।
কি মাথার পানি টেনে দিবা নাকি পানি আনবো?
না, একবার দিয়েছি পানি।
হ্যাঁ,
না, একবার দিছি তো, এখন দেবো না, পরে।
কি একটা অবস্থা।
খুব রোদ, এই রোদের মধ্যে।
হ্যাঁ, এখানে রোদ, প্রচণ্ড রোদ, আর এই ঘরের মধ্যে সবসময় বাতাস আসে না। এই জন্য তো মনে করলাম যে কারেন্টের লাইনটা খুব দ্রুত টানবো, টানতেও পারলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে কারেন্টের তারটা আমি টেনে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের ওই মোটর থেকে লাইন আনার চেষ্টা করতেছি। তো আর বোর্ড, এই যে বোর্ড আনা হয়েছে, এখন খালি বোর্ডে আসছে একটা ফ্যান এনে এই জায়গাটা বোর্ডটা লাগায়া আর দুইটা বাল্ব দিয়ে লাগাইতে হবে। তো সবাই জুয়ের জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তুমি আসো, এই সাইডে আসো, আমার কাছে আসো, আব্বুর কাছে আসো। আম্মু আব্বুর কাছে আসো, আম্মু অসুস্থ না?
থাক, শুয়ে থাক। ও আমার এতক্ষণ বাতাস দিল,
বাতাস করছে আমার ময়না পাখিটা। তো
বলতেছে আম্মু তোমার আর কাজ করতে হবে না, আমি সব কাজ করব।
এটা বলতেছে, ওর পাকনা পাকনা কথা আছে, পড়তে বসে না।
তুই বলতে বসছে না, তুই বলতে বসছে না, না
পড়তে বসছিলা? আমি বসি নাই, আমি তোমাকে পড়াবো, তুমি আমাকে পড়াতে পারবা?
হ্যাঁ না না, আমি একা একা বলবো
পারবা না? তাই তুমি বলে আম্মুরে বলো যে হচ্ছে আমি তোমার ম্যাম, তুমি আমার কাছে পড়ো,
না, বলবো না।
তাই এটা বলছো?
মানে শরীরের মধ্যে খুব ব্যথা করতেছে।
শরীরের মধ্যে ব্যথা করতেছে? তুমি তো খাওয়া দাওয়া ঠিক মতো না করলে হবে, ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে। তুমি তো এতটুকু ভাত খাও। তাহলে সে দু ই আনি, কয়টা হাঁসের ডিম আনি আর একটু দুধ পাই কিনা দেখি। হ্যাঁ, আমি ওই ওই সাইডে যাইতেছি।
আমিও দেবো বাবা, আমিও দেবো।
ঠিক আছে, তুমিও যাবে। হ্যাঁ,
চলো
জুয়ের জন্য দোয়া করবেন যেন জুই খুব দ্রুত সুস্থ হয়ে যায়, কারণ আমার বেবিটার জন্য মায়ের প্রয়োজন। জুই যদি অসুস্থ হয়ে থাকে, কারণ নাজিফের একটু কষ্ট হয়ে যাবে, কারণ ওকে দেখার মতো তো আর লোক নেই। ওর খাওয়া দাওয়া সব কিছু মিলাই জুয়ে দেখাশোনা করে, কারণ ওর খেলার কোনো সঙ্গীও নেই এখানে,
না না,
ও একাই এখানে থাকে, কারণ ওকে দেখার মতো কোনো লোকই নেই এখানে যে ও খেলবে। এই বয়সটা তোর খেলার না আম্মু?
চালাও চালাও চালাও।
হ্যাঁ হ্যাঁ।